বীভৎস ভালোবাসার মৃতদেহ কলমে সংকোচ। আমি তোমাকে চেয়েছিলাম শুদ্ধ প্রার্থনার মতো, আকাশে ছুঁড়ে দেওয়া আগুন পাথরের আকুতি নিয়ে, কিন্তু স্বর্গের দারোয়ানেরা আমার নামটাই ইচ্ছাকৃতভাবে মুছে ফেলেছিল। তুমি এলেও আমার কাছে থাকোনি, থাকলেও আমার জীবন হয়ে ওঠোনি। এই বুকের গোপন কক্ষে আমি এখনও পেঁচিয়ে রাখি তোমার সঙ্গে না বেঁচে দেওয়া সেই কালো ভবিষ্যৎটা। শুকিয়ে যাওয়া স্বপ্নগুলো জলহীন মাছের মতো মরে ওঠে খিঁচুনিতে, তবু কেউ দেখে না, কেউ শোনে না তাদের মৃত্যুকুলকুলানি। সন্ধ্যায় যখন আলো নেভে, আমি নিজের মাথাটা মনের আয়নায় রেখে দেখি আমার চিবুকের নিচে হাড়ের ভেতরে জমে থাকা তোমাকে ছাড়া বেঁচে থাকার ক্যান্সার। আমি বেঁচে আছি শুধু দেখানোর জন্য। হাঁটছি এই পৃথিবীর রাস্তায়, হাসছি মানুষের সামনে, কিন্তু প্রতিটি হাসি কেটে গেছে ভেতরের অন্ধকারে গুমড়ে কেঁদে। আসলে তো মৃতই আমি, নীরব, গোপন। তোমার অপ্রাপ্তির পচা লাশকে কুঁচকে রাখি আমার হাড়ের ভেতর। প্রতিটি স্পন্দন আমার রক্তকে কামড়ে খায়, প্রতিটি নিঃশ্বাস আমার মনের কফিনে আজও চালায়। নিজের ভেতরে গোর খোদাই করা এক অকথ্য মানব ভক্ষণকারী রাত, যেখানে আমি একটি অপ্রাপ্তির জীবন্ত ছায়া। চোখে অশ্রু নেই, কেবল দগ্ধ, কেবল পোড়া, কেবল তোমার ছায়ার সাথে লড়াই করি নীরব নির্জনতা।